নমস্কার, আশা করি প্রত্যেকে খুব ভালো আছেন। প্রত্যেককে আমার অনেক অনেক ভালোবাসা আর গুরুজনদের আমার প্রণাম জানিয়ে আমি আজকে আমার এই ভিডিওটা শুরু করছি। তো দেখুন, ভিডিও শুরুতেই আমি আজকে বলি, এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য আজকে কেবলমাত্র আপনাদের সাথে কোনো অভিজ্ঞতা বা জ্ঞানের বিষয়বস্তু শেয়ার করা নয়, বরঞ্চ আপনাদেরকে একটা ভাইব্রেশনের সাথে অ্যালাইন করানোই আজকে এই ভিডিওটার উদ্দেশ্য। তো সেখানে অবশ্যই আসব। তার আগে আমি আপনাদের একটা সিচুয়েশান ইম্যাজিন করাতে চাই। তো আপনারা ইম্যাজিন করুন যে আপনারা একটা স্ট্রেট রাস্তা দিয়ে চার মিনিটের পথ অতিক্রম করবেন এবং সেই স্ট্রেট রাস্তাটার ডান দিকটা যদি আপনি আপনার মুখটা ঘোরান তাহলে খুব চিৎকার, আর্তনাদ, মৃতদেহ, আগুন জ্বলছে, দুঃখ, কষ্ট, বেদনা, এরকম একটা ফিলিংস আপনারা পাবেন যদি আপনার ডান দিকটা মুখটা ঘোরান। আর যদি আপনারা বাঁ দিকটা মুখটা ঘোরান তাহলে আপনারা দেখবেন খুব আনন্দ, খুব এনজয়মেন্ট, চারিদিকে ফুল ফুটে রয়েছে, খুব সুন্দর গন্ধ। তাহলে আপনারা ওই চার মিনিটের যে পথটা আপনারা অতিক্রম করবেন, আপনারা দুটোই রয়েছে কিন্তু, ডান দিকটা আপনার মানে স্ট্রেট রাস্তাটার ডান দিকে রয়েছে যেগুলো আমি বললাম সেগুলো, আর বাঁ দিকে রয়েছে খুব সুন্দর গন্ধ, আনন্দ, খুব জয়, খুব হ্যাপিনেস, এরকম যা এগুলো বলতে আপনারা যা যা বোঝেন সেই সমস্ত জিনিস রয়েছে আপনার বাঁ সাইডে। তাহলে আপনি চার মিনিটের রাস্তাটা কোন দিকে তাকিয়ে অতিক্রম করবেন? এবার আপনাকে স্ট্রেট তাকিয়েও হাঁটতে হবে, কেননা রাস্তাতে গর্তও থাকতে পারে বা রাস্তার সামনে কিছু পড়েও থাকতে পারে, আপনি হোঁচট খেয়ে যেতে পারেন সেখানে, বা সেখানে পা পড়ে যেতে পারে সেখানে। তো আপনাকে সোজা তাকিয়েও চলতে হবে। কিন্তু তাহলে আপনি কি করবেন? আমরা এটাই করব না যে আমরা রাস্তার বাঁ দিকটাই বেশি তাকাবো এবং বাঁ দিকটাই আমাদের বেশি অ্যাট্রাক্ট করবে, যেহেতু সেটা সুন্দর, যেহেতু সেটা ভালো। এবার জীবনটাও না খানিকটা এরকম। আপনি যে যাত্রাটা অতিবাহিত করছেন সেখানে এই দুটোই রয়েছে, দুটোই রয়েছে, খারাপও রয়েছে, ভালোও রয়েছে। আপনাকে জীবনটা অতিবাহিত করতে হবে। এবং কেন এই উদাহরণটা দিলাম, আপনি শুধু খারাপটার দিকে যদি দেখতে চান দেখতে পারবেন না, আপনাকে সোজা তাকাতেই হবে, আপনাকে স্ট্রেট চলতে হবে। তাই জন্য আপনি যে কোনো একটার দিকে যে দেখতে পারবেন না। দিনের, আমি জানি না আমার কথাগুলো প্রত্যেকে বুঝতে পারবে কি না, কেন এই উদাহরণটার সাথে সমস্ত কিছু লিঙ্কড সেটা আমি বোঝাতে আপনাদের বলছি। দিনের কিছু সময় ম্যাক্সিমাম মানুষ নিজের ভালোটা বা খারাপটা নিয়ে চিন্তা করে ম্যাক্সিমাম টাইম। আর কিছুটা সময় পরম ব্রহ্মের সাথে সে নিজের অজান্তেই যুক্ত হয়ে যায়। সে যে কাজটা করছে, হতে পারে কেউ হাউসওয়াইফ, সে তার বাচ্চা সামলাচ্ছে, হতে পারে কেউ রান্না করছে, হতে পারে কেউ স্টুডেন্ট পড়াশোনা করছে, দিনের কিছুটা সময় সে না তার কাজটার মধ্যে এতটাই ডুবে যায়, সে তখন খারাপ ভালো কি হবে না হবে এগুলো নিয়ে ভাবার আর সময় পায় না। সে তখন কাজটার জন্যই কাজটা করে। এটা হচ্ছে সেই ঈশ্বরের সাথে কানেক্ট হয়ে যাওয়া, সেই নিজের অজান্তেই সেই ব্রহ্মের সাথে, পরমাত্মার সাথে কানেক্ট হয়ে যাওয়ার সেই মুহূর্তটা। তো তার মধ্যে আবার কেউ কেউ কী করে, ম্যাক্সিমামটাই নিজের লাইফের দুঃখ, কষ্ট, ডিপ্রেশন, ট্রমা, ভয়, যেটা বললাম রাস্তার ডান দিক, সেগুলোর দিকেই তাকিয়ে তাকিয়ে হাঁটে। জীবনটাও সেরকম, জীবনটা যখন অতিবাহিত করছে, কি পায়নি, কি কষ্ট, কে খারাপ করলো, কে দুটো বাজে কথা বললো, জীবনের কি আশা এখনও পূর্ণ হলো না, সেগুলোর দিকেই, সেগুলো নিয়েই ভাবতে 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 যখন হোঁচট খায় তখন বুঝতে পারে যে না, আমাকে এই তো না না এসব নিয়ে ভাবলে হবে না, আমাকে আমার কাজটা করতে হবে, এটা করতে হবে বলে তখন সে তার কাজ করে। আমরা যেমন বল যেমন বললাম আমি, রাস্তার ডান দিকে তাকিয়ে হাঁটবেন না বাঁ দিকে তাকিয়ে বাঁ দিকে তাকাবেন। তো দেখুন, আমার এই উদাহরণটা দেওয়ার এটাই উদ্দেশ্য, জীবনে আমাদেরকে চলতে হবে, চার মিনিটের পথ হোক বা চার যুগের হোক, আপনারা কি প্রারব্ধ নিয়ে এসছেন, আমি কি প্রারব্ধ নিয়ে এসেছি, আমরা প্রত্যেকে কী নিয়ে এসেছি, কী কর্ম নিয়ে এসেছি, আমাদের আরও কত জন্ম অতিবাহিত করতে হবে, কত যুগ অতিবাহিত করতে হবে আমরা জানি না। আমি একটা সামান্য উদাহরণ দিলাম চার মিনিটের পথ। এই পথটা কোথায় গিয়ে শেষ হচ্ছে, এই পথটা কতক্ষণের এবং প্রত্যেকের জন্য আলাদা আলাদা, এটা অবশ্যই সঠিক, সেটা আমরা জানি না। পথটা আমাদের চলতেই হবে, এটা আমাদের আসল কাজ। কিন্তু এই পথটা চলার যে দৃষ্টিভঙ্গি, কোন দিকে আমরা তাকাবো, সেটা কিন্তু ঠিক করে দিতে পারে স্পিরিচুয়ালিটি, যেটা আপনাকে শান্তি দিয়ে যাবে, যেটা আপনাকে এই পথটা চলতে সাহায্য করবে। তো পথটা আপনিও চলেন, আমিও চলি, আর পাঁচজনও চলে, কিন্তু সবাই আমরা যারা এই ভিডিওটা শুনছি আমরা প্রত্যেকে অ্যালাইভ, বেঁচে আছি মানেই আমরা চলছি, জীবনের যাত্রাটা আমরা করছি। কিন্তু পার্থক্যটা হয়ে যায়, কেউ ডান দিকে বেশি তাকায়, কেউ বাঁ দিকে বেশি তাকায়। আর যারা শুধু পথটা চলার জন্যই পথটা চলে তারা তো আরোই ভালো, আরোই ভালো। তারা পরম ব্রহ্মের সাথে সবসময় যুক্ত থেকে কাজ করে, তাদের ভালোও স্পর্শ করতে পারে না, খারাপও স্পর্শ করতে পারে না, তারা শুধু চলছে। তো যাই হোক, সেটা অনেক বড় মাপের কথা হয়ে গেল, সেটা অনেক উচ্চ মানের দর্শন হয়ে গেল যে ভালো খারাপ দুটোর কোনোটাই আমায় স্পর্শ করে না, আমি শুধুমাত্র চলছি, চলার উদ্দেশ্যে আমি চলছি, পরম ব্রহ্মের সাথে লীন হচ্ছি। এই সমস্ত থিঙ্কিং নিয়ে, মানে থিঙ্কিং বলাটা খুব সহজ, আমি কয়েকটা সেকেন্ডে আপনাদের বলে দিলাম, কিন্তু এই থিঙ্কিং নিয়ে চলাটা এই মানে আর কি সংসারে থেকে এতটা সহজ নয়। তো তারপরেও যারা করতে পারেন তারা সত্যিই নমস্য ব্যক্তি। তো দেখুন, জীবনে যাতে কিছুটা শান্তি আসে, সুখ আসে, তার জন্য প্রচুর তো ডান দিকে দেখলেন, তাকালেন, জীবনের কি কি পাননি, কি কি কষ্ট, কি কি পাচ্ছেন না, কি কি চেয়েছিলেন সেগুলো পেলেন না, সেগুলোর দিকে তো অনেক তাকালেন। ছোট থেকে ছোট জিনিসও খুব মনে কষ্ট দিয়ে যায়, সেগুলো নিয়ে খুব ভাবেন। আজকে যে ভাইব্রেশন আপনাদের নিয়ে যাব সেটা হচ্ছে যেগুলো পেয়েছেন সেগুলো, সেগুলোর দিকে একবার তাকাই আমরা। তো প্রত্যেকের পাওয়া আলাদা আলাদা। যারা ভিডিও শুনছেন তারা লাইফে যা যা পেয়েছেন, আমি লাইফে যা যা পেয়েছি, প্রত্যেকে আলাদা আলাদা আমরা পাচ্ছি আমাদের পাওয়া। কিন্তু কিছু জিনিস I think সবাই পায়, সেগুলো নিয়ে কি আমরা কোনো দিনও ঈশ্বরের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করি? আজকে অন্তত যারা করেন তাদের তো খুবই ভালো কথা, খুব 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 ভালো কথা। কিন্তু যাদের, যারা একবারের জন্যেও এটা করেননি, তারা অন্ততপক্ষে একবার, অন্ততপক্ষে একবার আমার এই ভিডিওটার সাথে যখন এতক্ষণ যুক্ত ছিলেন, এতক্ষণ শুনছেন আমার এই ভিডিওটার কথাগুলো, তখন একবার এই ভাইব্রেশনটার সাথে নিজেকে যুক্ত করার চেষ্টা করে দেখুন কেমন লাগে। তো সেই যাত্রাই শুরু করছি এখন। তো দেখুন, প্রচুর মানুষ আছে এই ঠান্ডার মধ্যে গৃহহীন। আপনার একটা গৃহ আছে, চলুন সেটার জন্য ঈশ্বরকে, ইউনিভার্সকে thank you জানাই। আমরা বলি ইউনিভার্সকে চোখ বন্ধ করে, প্রত্যেকে চোখ বন্ধ করুন এবং বলুন ইউনিভার্সকে বা নিজের যে ঈশ্বর আছে তাকে, হে ঈশ্বর, হে বিশ্ব ব্রহ্মাণ্ড, আপনাকে প্রচুর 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 ধন্যবাদ আমাকে এই গৃহের মধ্যে সুরক্ষিত রাখার জন্য, বাইরের এত ঠান্ডা থেকে আমাকে এত সুন্দর করে আগলে রাখার জন্য, যেখানে আমার একটুও কষ্ট অনুভব হচ্ছে না, আমি খুব আরামে রাত্রে ঘুমোচ্ছি, রাত্রে এত সুন্দর একটা আমি খাট পেয়েছি, এত সুন্দর একখানা আমি কম্বল পেয়েছি যার তলায় আমি সুন্দর করে ঘুমোতে পারছি সেই কম্বলের তলায়। তার জন্য তোমাকে অনেক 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 ধন্যবাদ ঈশ্বর, অনেক ধন্যবাদ আমার এত খেয়াল রাখার জন্য, অনেক অনেক ধন্যবাদ। আপনি দুবেলা দুমুঠো খেতে পারছেন, চলুন তার জন্য ঈশ্বরকে বলি, হে ঈশ্বর, প্রচুর মানুষ খেতে পাচ্ছে না এক মুঠো, প্রচুর মানুষ খেতে পাচ্ছে না, তারা প্রত্যেকে যেন তাদের জীবনের জার্নিতে নিজের করে আসা কর্ম, সেগুলো সমস্ত কিছু উতরে তারা একটা সুন্দর জার্নির দিকে এগিয়ে যাক, সেই কামনা রেখে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আজকে যে আমাকে আমার মুখের সামনে অন্ন তুলে দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তোমাকে অনেক অনেক ধন্যবাদ ঈশ্বর, যে তুমি আমাকে এত আগলে রেখেছো। আমি তো সেগুলোর দিকে তাকাইনি কখনো। আমি সেই অন্নটা মুখে তুলতে তুলতেও কষ্টের কথাই ভাবি। আমি কখনো এটা ভাবি না যে এই অন্নটা মুখে তোলার সময় আরে বাবা আমি এই অন্নটা পাচ্ছি, আমি এই খাবারটাকে এনজয় করতে পারছি। কিছু কিছু মানুষ এই খাবারটাই পাচ্ছে না। এটা আমাদের কাছে খুব সামান্য হয়ে যায়। আমরা যেগুলো পাই সেগুলো আমাদের কাছে খুব সামান্য, আর যেগুলো পাই না সেগুলো আমাদের কাছে বিশাল বড়। একটা দিন, শুধুমাত্র একটা দিন, আজকে হয়তো অনেকের মনে হতে পারে এই ভিডিওটা শুনে যে এ ঘরই তো, কম্বলই তো, খাবারই তো, এই ঘর, কম্বল, খাবার, এই সামান্য জিনিসগুলো যদি একদিনের জন্য আপনার জীবন থেকে সরে যায়, আপনি ভাববেন কেন সরবে? আপনি ভাববেন কেন সরবে? সরবে আপনি যদি কৃতজ্ঞ না থাকেন, শুধুমাত্র যদি আপনি খারাপ যেগুলো যেগুলো আপনার সাথে হয়েছে সেগুলো নিয়েই বদার থাকেন, তাহলে সরবে। ঈশ্বর দিয়েও দেখে, ঈশ্বর নিয়েও দেখে। আপনাকে যেগুলো দিচ্ছে সেগুলো যদি আপনি, সেগুলোর জন্য যদি আপনি কৃতজ্ঞ না থাকেন, তাহলে কিন্তু সরবে, এই জিনিসগুলোও সরবে আপনার থেকে। এই জন্মে হয়তো সরবে না, কোনো এক জন্মে সরবে, তখন আপনি সেগুলোর জন্য আর্তনাদ করেও পাবেন না সেই জিনিসগুলো। আমি যখন ছোট ছিলাম তখন ছোটোবেলায় আমি মা মুখের মধ্যে খাইয়ে দিত, আর আমি না একদম ভাত খেতে চাইতাম না, ভাত নষ্ট করতাম প্রত্যেক দিন। তখন আমার মা আমাকে বলতো যে তুই এরকম ভাত নষ্ট করছিস তো একদিন দেখবি তোর তোর ভাত খা খেতে চাইবি কিন্তু ভাত পাবি না। আজকে সিচুয়েশান দারিদ্রতার জন্য নয়, কিন্তু পরিস্থিতির চাপেই এমন সিচুয়েশান হয়েছে, আমি একা থাকি তো পরিস্থিতির চাপে এমন সিচুয়েশান হয়েছে যেদিন করে আমার কাজ থাকে সকালে উঠে মা থাকলে ঠিক ভাত করে দিত, আমার সারাটা দিন ভাত খাওয়াই হয় না, তখন আমার মনে পড়ে এই কথাটা। তো সেটাই বলছি, আমি আপনাদের ভয় দেখাচ্ছি না কোনোভাবে, শুধুমাত্র আপনাদের বলছি আপনারা যা যা পেয়েছেন, অনেকের কাছে হতে পারে প্রচুর অর্থ রয়েছে, অনেকের কাছে একটা ভালো জব রয়েছে, অনেকের কাছে খুব কাছের মানুষ রয়েছে, সেগুলোর জন্য আপনারা যা যা পেয়েছেন, যা যা পেয়েছেন, আপনাদের ঘর, আপনাদের বাড়ি, ভালো মানুষ, পাশে ভালো মানুষ, আপনাদের এত সুন্দর স্বাস্থ্য, আপনাদের রূপ, আপনাদের যৌবন, সমস্ত কিছুর জন্য ঈশ্বরকে দুটো হাত জড়ো করুন আর ঈশ্বরকে অন্তত দিনে একবার, একবার অন্তত বলুন Thank you for everything. তুমি আমায় যা যা দিয়েছো আমি সেগুলো নিয়ে খুব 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 খুশি, আর আমি সেগুলো খুব এনজয় করছি, খুব এনজয় করছি। আমার যা গান শুনতে ইচ্ছে করছে আমি সেই গান শুনছি মোবাইলে প্লে করে। এত সুন্দর একটা গ্যাজেট ফোন, আমি যা ইচ্ছে হচ্ছে আমি আমার পছন্দের সেই জিনিস দেখতে পাচ্ছি। তুমি আমার হ্যাপিনেসের জন্য কত ব্যবস্থা করে রেখেছো। আমার যা খেতে ইচ্ছে করছে আমি তাই খেতে পারছি। আজকে যদি আমার ইচ্ছে করে একটা ডেয়ারি মিল্ক খাবো, আমি এক্ষুনি অর্ডার দিয়ে সেটা খেতে পারছি। আগে আমরা এরকম ভাবতাম না যে ইচ্ছে হলেই আমরা সেটা করতে পারি না, কিন্তু এখন আমরা দেখুন আগে আগে পরিবেশ কেমন ছিল, আমরা ইচ্ছে হলে একটা গান শুনতে পারতাম না, যখন সেটা টিভিতে দেবে, যখন সেটা রেডিওয়ে বাজবে তখনই আমরা সেটা শুনতে পারবো। আর আজকের দিনে দাঁড়িয়ে আমরা তো যেটা ইচ্ছে হচ্ছে সেটা প্লে করে শুনতে পাচ্ছি। তো আপনার কাছে সেই লাক্সারি রয়েছে, অনেকের কাছে স্মার্টফোন নেই। আমি জানি না এই ভিডিওটা আমি চাই না এরকম মানে কেউ শুনুক যার কাছে সত্যি যে ফিল করুক, আমি যে কটা কথা আজকে বললাম এই এই ভিডিওটাতে বললাম তার মধ্যে যে কোনো একটাও তার কাছে নেই, এরম যাতে সে ফিল না করে। কিন্তু যদি কেউ একজন ব্যক্তি থাকে, আমি যে কটা কথা আজকে বললাম তার মধ্যে যে কোনো একটা জিনিস তার কাছে নেই, সে বুঝতে পারবে এটার ভ্যালুটা কী, আদারওয়াইজ কেউ বুঝতে পারবে না। সবাই মনে করবে যে এগুলো তো খুব নর্মাল, কিন্তু যার কাছে এই খুব নর্মালগুলোর মধ্যেই যে কোনো একটা যার কাছে মিসিং, সে বুঝতে পারবে এটার ভ্যালুটা কী একমাত্র। তাই আপনারা যা পেয়েছেন, যা যা পেয়েছেন সেগুলোর জন্য ঈশ্বরকে বলুন অনেক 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 ধন্যবাদ ঈশ্বর, আমাকে এত সুন্দর জিনিস দেওয়ার জন্য। আমি তো এগুলোর দিকে কোনোদিনও ফিরে তাকাইনি, আমি শুধুমাত্র পড়ে আছি আমি কি পেলাম না, কি পাইনি, কি খারাপ হলো সেগুলো নিয়ে। আর যেগুলো পেলাম, যেগুলো পাচ্ছি, যেগুলো পেয়েছি, যা যা ভালো হলো সেগুলোর দিকে তো আমি তাকাচ্ছিলামই না। আর সেগুলোর দিকে তাকিয়ে আমি দেখতে পারলাম যে সত্যি আমি কত কিছু পেয়েছি, কত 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 কিছু তুমি আমায় দিয়েছো। Thank you universe, thank you so much, thank you so much আমাকে এত কিছু দেওয়ার জন্য, আমাকে এত আগলে এত যত্নে রাখার জন্য। Thank you. তো এটাই ছিল আজকের আমার ভিডিওর মূল উদ্দেশ্য, যে আপনাদের এটা জানানো, এটা বলা যে যা যা পেয়েছেন জীবনে দিনে অন্তত একটা বার মন থেকে তার জন্য ঈশ্বরকে thank you বলুন। সেই ভাইব্রেশনে অন্তত একবার নিজেকে নিয়ে যান আর উপলব্ধি করতে পারবেন, ফিল করতে পারবেন যে আপনি কত কিছু পেয়েছেন লাইফে, কত কিছু যেমন পাননি তেমন কত কিছু পেয়েছেন, এটা ফিল করতে পারবেন। আর ফিল করে দেখবেন যে সেটা কতটা আনন্দের, কতটা মজার।
অনেক অনেক ধন্যবাদ যারা এতক্ষণ আমার সাথে ছিলেন। প্রত্যেকে খুব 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 ভালো থাকবেন। জীবনে যা যা পেয়েছেন, আপনাদের ঝুলিতে যা যা রয়েছে সেই সমস্ত কিছু নিয়ে খুব এনজয় করুন। লাইফে প্রচণ্ড এনজয় করুন, মজা করুন, এনজয় করুন, আনন্দে বাঁচুন, প্রত্যেককে ভালোবাসুন। রাধে রাধে, জয় শ্রী গণেশ, রাধে রাধে, জয় গোবিন্দ।